আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সীমাহীন দৃঢ়তা। সাহাবায়ে কেরাম ছিলেন হকের ওপর দৃঢ়চিত্ত, কখনো তারা বাতিলের সাথে আপোষ করতেন না। জীবন দিয়ে হলেও তারা বাতিল প্রতিরোধে সদা সোচ্চার থাকতেন। শক্তিধর ও প্রতাপশালী শাসকদের সামনে হক কথা বলতে তারা কখনো ভীত হতেন না। প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কন্যা আসমা রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমনই এক মহিষী নারী, যিনি অত্যাচারী শাসক হাজ্জাজ বিন ইউসুফের অন্যায় কর্মের প্রতিবাদে সাহসিকতা ও আপোষহীনতার স্বাক্ষর রেখেছিলেন। আবু নওফিল রহমতুল্লাহ আলাইহে বলেন যে, আমি মক্কায় উকবাতুল মদিনা নামক ঘাঁটিতে আবদুল্লাহ ইবনু জুবায়ের রাদিয়াল্লাহু আনহুকে শুলিকাষ্ঠে ঝুলতে দেখতে পেলাম। রাবি বলেন, তখন অন্যান্য লোকজন তার কাছ দিয়ে যাচ্ছিল। পরিশেষে আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু তার নিকট দিয়ে গমনকালে বললেন, আসসালামু আলাইকা ইয়া আবু খুবাইব, আসসালামু আলাইকা ইয়া আবু খুবাইব, আসসালামু আলাইকা ইয়া আবু খুবাইব। আল্লাহর শপথ, আমি অবশ্যই আপনাকে এ থেকে বিরত থাকতে বলেছিলাম। আল্লাহর শপথ, আমি অবশ্যই আপনাকে এ থেকে নিষেধ করেছিলাম। আমি অবশ্যই আপনাকে এ থেকে নিষেধ করেছিলাম। আল্লাহর শপথ, আমি আর যতদূর জানি আপনি ছিলেন সর্বাধিক সিয়াম পালনকারী, সর্বাধিক সালাত আদায়কারী এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী। আল্লাহর শপথ, শ্রেষ্ঠ উম্মতের, অন্য বর্ণনায় আছে নিকৃষ্ট উম্মতের দৃষ্টিতে আজ আপনি নিকৃষ্ট মানুষে পরিণত হয়েছেন। অর্থাৎ আপনার শত্রুরা আপনার সম্পর্কে বলে থাকে আপনি উম্মতের মধ্যে নিকৃষ্ট ব্যক্তি, অথচ প্রকৃতপক্ষে আপনিই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি। আর যখন আপনি নিকৃষ্ট হবেন তখন সকল উম্মত কি উত্তম হবে? অর্থাৎ যখন আপনি নিকৃষ্ট হবেন তখন সমস্ত উম্মত নিকৃষ্ট ও নিন্দিত হবে। তারপর আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে প্রত্যাবর্তন করলেন। ইতিমধ্যে ইবনু জুবাইরের নিকটে ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু এর আগমন ও তার উদ্দেশ্যে করা মন্তব্য হাজ্জাজের কানে পৌঁছালো। তখন সে লোক পাঠালো, যারা আবদুল্লাহ ইবনু ওমর জুবাইরের দেহ শুলির ওপর থেকে নামিয়ে নিল এবং ইহুদিদের কবরস্থানে নিক্ষেপ করল। তারপর হাজ্জাজ আবদুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর মা আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে আনার জন্য দূত পাঠালেন, কিন্তু তিনি তার নিকট আসতে অস্বীকৃতি জানালেন। অতঃপর তিনি পুনরায় দূত প্রেরণ করলেন এবং বলে পাঠালেন যে, অবশ্যই আপনাকে আমার নিকটে আসতে হবে, অন্যথা আপনার নিকটে এমন লোক পাঠাবো যে আপনাকে চুল ধরে টেনে নিয়ে আসবে।
রাবি বলেন, এরপরও তিনি অস্বীকৃতি জানালেন এবং বললেন, আল্লাহর শপথ, ততক্ষণ পর্যন্ত আমি তোমার নিকট আসব না যতক্ষণ না তুমি আমার নিকট এমন লোক পাঠাবে যে আমার চুল ধরে টেনে নিয়ে যাবে। রাবি বলেন, তারপর হাজ্জাজ জুতা চাইলেন এবং তা পরে সদর্পে আসমা রাদিয়াল্লাহু আনহু এর নিকট পৌঁছলেন এবং বললেন, আপনি কি দেখেননি আল্লাহর শত্রুর সাথে আমি কি ব্যবহার করেছি? আসমা বললেন, হ্যাঁ দেখেছি, তবে আমি যা দেখেছি তা হলো তুমি তার দুনিয়া বরবাদ করে দিয়েছ আর সে তোমার আখেরাত নষ্ট করে দিয়েছে। আমি জানতে পেরেছি যে তুমি তাকে তিরস্কার স্বরূপ দুটি কোমরবন্ধনী ব্যবহারকারিণীর ছেলে বলে সম্বোধন করে থাকো। আল্লাহর শপথ, আমি দু কোমর বন্ধ ব্যবহারকারিণী, এর একটির মাঝে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খাদ্যদ্রব্য বেঁধে তুলে রাখতাম যাতে বহনের পশু খেয়ে ফেলতে না পারে। অপরটি হলো যা স্ত্রীলোকের জন্য প্রয়োজন। জেনে রাখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বর্ণনা করেছেন যে সাকিফ সম্প্রদায়ে একজন মিথ্যুক এবং রক্তপ্রবাহকারীর আগমন ঘটবে। মিথ্যুককে তো আমরা সকলে দেখেছি, আর রক্তপ্রবাহকারী হিসাবে আমি তোমাকে ব্যতীত অন্য কাউকে মনে করি না। একথা শুনে হাজ্জাজ উঠে দাঁড়ালো এবং আসমা রাদিয়াল্লাহু আনহু এর কথার কোনো উত্তর না দিয়ে চলে গেল। মুসলিম হাদিস দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, মিশকাত হাদিস পাঁচ হাজার নয়শো চুরানব্বই। এ হাদিসে উল্লেখিত হয়েছে যে এ উম্মতের মানব হত্যাকারী ছিল হাজ্জাজ বিন ইউসুফ। আসমা বিনতু আবু বকর রাদিয়াল্লাহু আনহু সে কথা জেনেও হাজ্জাজের আহ্বানে তার কাছে যাননি। এমনকি সে আসলে তার মুখের ওপর তার অপকর্মের কথা বলতেও তিনি কুণ্ঠিত হননি। হক প্রকাশে আমাদেরকেও অনুরূপ দৃঢ়চিত্ত হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।